প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আরেকটা প্যান্টের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো প্রতিটি অংশের কিভাবে আপনারা মেজারমেন্ট করবেন এবং গার্মেন্টসে কিভাবে মেজারমেন্ট করে এ টু জেড আজকে এই ভিডিওতে আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা একটু লং হতে পারে, কিন্তু মনোযোগ সহকারে দেখলে অবশ্যই আপনারা পুরো মেজারমেন্ট সম্বন্ধে জানতে পারবেন প্যান্টের কিভাবে মেজারমেন্ট করা হয় গার্মেন্টসে। তো যারা কোয়ালিটি ডিপার্টমেন্টে নতুন চাকরি করতে চান তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটা। তো এই ভিডিওটা যদি মনোযোগ সহকারে দেখেন তো প্রতিটি প্রসেসের সম্বন্ধে, মেজারমেন্ট সম্বন্ধে আপনারা জানতে পারবেন। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। তো শুরু করা যাক। সর্বপ্রথম আমরা ওয়েস্ট বেল্টের মেজারমেন্টটা নিব। তো ওয়েস্ট বেল্ট কিভাবে গার্মেন্টসে মেজারমেন্ট করা হয় সেটা অবশ্যই আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন এবং প্রতিটি প্রসেসেরই মেজারমেন্ট আপনাদেরকে দেখাবো। তো ওয়েস্ট বেল্টের মেজারমেন্ট মূলত এখান থেকে ওয়েস্ট বেল্টের মাথা থেকে এই মাথা পর্যন্ত মেজারমেন্টটা হয়ে থাকে। আর মূলত ইঞ্চিতে মেজারমেন্টটা আমরা ধরে থাকি। এটা কিন্তু সাড়ে চোদ্দ ইঞ্চি আছে মেজারমেন্টটা। যদি আমরা আপনাকে দেখাই যে এখানে ওয়েস্ট রিল্যাক্স আছে আপনার সাড়ে চোদ্দ ইঞ্চি। এই যে দেখেন এখানে কিন্তু সাড়ে চোদ্দ ইঞ্চি ওয়েস্ট রিল্যাক্স আছে। তো এটা হলো ওয়েস্টের মেজারমেন্ট। যত বড় সাইজ হবে তার মেজারমেন্ট কিন্তু ততই বাড়বে, এটা অবশ্যই আপনারা মনে রাখবেন। আর যদি এখান থেকে আমরা ওয়েস্ট হাইটটা দেখি তো এখানে দেখা যাচ্ছে যে এটার হাইট আছে আপনার দেড় ইঞ্চি, এক ইঞ্চি দেড় ইঞ্চি হাইট, ওয়েস্ট হাইট হলো দেড় ইঞ্চি। তো আমরা যদি এখানে লুপের মেজারমেন্টটা দেখি, যদি লুপ লেন্থটা দেখি, এখান থেকে লুপের লেন্থটা দেখেন পুরা আড়াই ইঞ্চি আছে। এখানে লুপের মেজারমেন্টটা পুরা আড়াই ইঞ্চি আছে। তো এখানে দেখতে পারতেছেন ভিউয়ার্স, এখানে পুরা আড়াই ইঞ্চি লুপের মেজারমেন্ট আছে, যেটা লুপ লেন্থ আমরা বলে থাকি। আর যদি লুপের হাইটটা আমরা ধরি সেটা হলো আপনার হাফ ইঞ্চি আছে লুপের হাইট। তো এখানে দেখতে পারতেছেন লুপের হাইটটা কিন্তু হাফ ইঞ্চি আছে। ভালো করে ভিউয়ার্স লক্ষ্য করেন, এখানে লুপের হাইটটা কিন্তু হাফ ইঞ্চি আছে। তো এটা মূলত ওয়েস্ট বেল্টের মেজারমেন্টটা আমরা করলাম। এখন আমরা যাব পকেটে। তো পকেটের মূলত আমরা এখন সেমের মেজারমেন্টটা যদি ধরি, এখান থেকে সেম আপনার আছে চার ইঞ্চি, সেম উইথ আছে চার ইঞ্চি, চার ইঞ্চি এবং সেম লেন্থ কত ইঞ্চি আছে সেটাও আমরা একটু দেখি। এখান থেকে সেমের লেন্থটা আছে প্রায় তিন ইঞ্চি। এখান থেকে দেখেন এখানে কিন্তু তিন ইঞ্চি লেন্থ আছে, আর উইথে আছে আপনার চার ইঞ্চি, এটা হলো উইথ। কিন্তু এখানে আবার অবশ্যই সুইং অ্যালাউন্স এখানে রয়েছে। প্রতিটা জায়গায় কিন্তু আমরা বেসিক্যালি প্যান্টের সুইং অ্যালাউন্স ধরে থাকি হাফ ইঞ্চি। অবশ্যই ভিউয়ার্স এটা মনে রাখবেন যে হাফ ইঞ্চি আমরা সুইং অ্যালাউন্স ধরে থাকি। এটা গেল আপনার সেমের মেজারমেন্ট। এবার পকেট লেন্থের ফরম পার্টের পকেট লেন্থ কত আছে, এখানে আছে প্রায় দুই ইঞ্চি। একটু ফলো করে দেখেন মনোযোগ দিয়ে, এখানে দুই ইঞ্চি পকেট হাইট আছে। এখানে উইথ কত আছে, উইথে কিন্তু আপনার চার ইঞ্চি আছে, এখানে চার ইঞ্চি উইথ আছে। এখানে পকেট টিকিন কতটুকু আছে, পকেট টিকিন কিন্তু হাফ ইঞ্চি আছে। আপনারা ভিডিও স্ক্রিনে অবশ্যই দেখতে পাচ্ছেন যে পকেট উইথ মানে টিকিন যেটা আছে সেটা হাফ ইঞ্চি আছে। প্রতিটি প্রসেস কিন্তু ইঞ্চিতে আপনাকে মেজারমেন্ট করতে হবে, সেটা কিন্তু অবশ্যই ইঞ্চিতে মেজারমেন্ট, যেহেতু প্যান্টের কাজ সেখানে ইঞ্চিতে আপনার সব কিছু মেজারমেন্ট করা হয়। তো এখান থেকে যদি আমরা এখানে ফ্লাই লেন্থটা মাপি, সেটা হলো আপনার সাড়ে পাঁচ ইঞ্চি ফ্লাই লেন্থ আছে। এখানে অবশ্যই মনোযোগ সহকারে দেখেন, এখানে দেখবেন যে সাড়ে পাঁচ ইঞ্চি ফ্লাই লেন্থ আছে। সিঙ্গেল ফ্লাই যেটাকে আমরা বলে থাকি সেটা কিন্তু সাড়ে পাঁচ ইঞ্চি ফ্লাই লেন্থ আছে। আর যদি উইথের ক্ষেত্রে আমরা যদি ধরি, সেক্ষেত্রে এক ইঞ্চি তিন সুতা, এক ইঞ্চি তিন সুতা, এখানে দেখেন এক ইঞ্চি তিন সুতা ফ্লাই উইথ, এখানে এক ইঞ্চি তিন সুতা, এক ইঞ্চি তিন সুতা ফ্লাই উইথ দেখতে পাচ্ছি। আর এখান থেকে যদি আমরা এটা বাটনটা খুলে ভিতরের সাইডটা একটু দেখি, এখানে কিন্তু একটা জিপার আছে, জিপারেরও নির্দিষ্ট একটা মেজারমেন্ট থাকে। সেটা হলো এখান থেকে যদি আমরা জিপারটা ধরি, জিপারটা আসবে আপনার এই পর্যন্ত যদি আসে, এটা হলো সোয়া পাঁচ, মানে পাঁচ সোয়া পাঁচ ইঞ্চি জিপারের লেন্থ। আর সিঙ্গেল ফ্লাই যেটা আছে সেটা হলো প্রায় আপনার এখান থেকে সিঙ্গেল ফ্লাইয়ের মেজারমেন্টটা ধরতে হবে। এখান থেকে যদি আমরা হাফ ইঞ্চি বাদ দিয়ে ধরি তাহলে আপনার সাড়ে ছয় ইঞ্চি ফ্লাই লেন্থ, এটা হাফ ইঞ্চি উপরে বাদ যাবে এবং হাফ ইঞ্চি নিচে বাদ যাবে, সেটা অবশ্যই মনে রাখবেন। আর ডাবল ফ্লাই যেটা আছে, ডাবল ফ্লাইয়ের বিষয়টা সেটা হলো ডাবল ফ্লাই যদি আমরা উইথ ধরি সেক্ষেত্রে দেড় ইঞ্চি উইথ আছে। আর লেন্থে কতটুকু আছে, লেন্থে আছে হলো আপনার ডাবল ফ্লাই কিন্তু একটু সিঙ্গেল ফ্লাই থেকে বড় থাকে, সেক্ষেত্রে আমরা সুইং অ্যালাউন্স হাফ ইঞ্চি বাদ দিয়ে এখানে তারপরেও আপনার সাড়ে পাঁচ ইঞ্চি থাকবে, সেটা হলো ডাবল ফ্লাই। বুঝতেই পারতেছেন ভিউয়ার্স। তো এখন আমরা কয়েন পকেটে চলে যাব। কয়েন পকেটটা এটা একটু ডিজাইনটা অন্যরকম। কয়েন পকেট হলো পৌনে দুই ইঞ্চি আছে, দেখেন তিন সুতা দুই সুতা কম আছে, তিন সুতাই কম আছে, সেখান থেকে পৌনে দুই ইঞ্চি। আর লেন্থে কতটুকু আছে, কয়েন পকেট লেন্থ আছে সোয়া তিন ইঞ্চি। দেখেন ভিউয়ার্স, এখান থেকে আমি এখান পর্যন্ত ধরলাম, এখানে সোয়া তিন ইঞ্চি পকেট লেন্থ আছে। এটা হলো কয়েন পকেট যেটা আমরা বলে থাকি, সেটার লেন্থটা অবশ্যই আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পারলেন। তো এখন আমরা হাইটা দেখব, হাইটা কতটুকু লেন্থে লম্বা আছে, হাইটা আপনার ধরতে হবে এখান থেকে, এখান থেকে এই পর্যন্ত হাইয়ের মেজারমেন্টটা নেবেন। এখান থেকে এই পর্যন্ত দেখতে পারতেছেন ভিউয়ার্স চার ইঞ্চি আপনার হাই আছে, হাইটার লেন্থ হলো চার ইঞ্চি। এটা অবশ্যই মনে রাখবেন যে হাইয়ের লেন্থটা কিন্তু এখানে চার ইঞ্চি আমরা পেয়েছি। তো এই এই প্যান্টে কিন্তু চার ইঞ্চি হাইয়ের লেন্থটা আছে। এখান থেকে এই পর্যন্ত হাইয়ের মেজারমেন্টটা ধরবেন, ধরলে আপনার প্রপারলি মেজারমেন্টটা বের হয়ে যাবে। এখান থেকে হাইয়ের মেজারমেন্টটা করবেন। এবার আমরা
হিপের মেজারমেন্টটা মিডল পজিশন থেকে আপনার সাড়ে আট আছে এবং ফুল পজিশন থেকে আপনার সাড়ে ষোলো আছে। আমরা হিপের মেজারমেন্টটা দেখতে পারতেছি সেটা সাড়ে ষোলো এবং এই মেজারমেন্টটা মূলত পকেট ফ্রন্ট পকেট থেকে একটু বা এক ইঞ্চি দেড় ইঞ্চি নিচে থেকে আপনারা মূলত হিপের মেজারমেন্টটা ধরবেন, সেক্ষেত্রে প্রপারলি আপনারা হিপের মেজারমেন্টটা পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পারবেন।
এবার আমরা সাইড টপসিন যেটা আছে সেটা হলো সাইডের পরে যে টপসিনটা বলে থাকি সেটা হলো সাইড টপসিন। সাইড টপসিন এটা কতটুকু আছে, ধরেন নয় ইঞ্চি আছে। তো এখান থেকে এই পর্যন্ত কিন্তু সাইড টপসিনের মেজারমেন্টটা আমরা ধরলাম, সেটা হলো নয় ইঞ্চি। কোনোটায় সাড়ে নয়, কোনোটায় দশও থাকতে পারে। যেটা আসলে মেজারমেন্ট শিটে যেটা থাকবে মূলত সেটাই আপনাদেরকে ফলো করতে হবে। তো সাইডের মেজারমেন্টটা মূলত এখান থেকেই হয়ে থাকবে, বা ইনক্লুডিং বেল মানে বেলের মাথা থেকেও সাইডের মেজারমেন্টটা হতে পারে। তো মেজারমেন্ট শিট চার্টে যেভাবে লেখা থাকবে আপনারা সেইভাবে করার চেষ্টা করবেন। তো এটা যেহেতু আমি এখান থেকে ধরছি সেখানে অবশ্যই নয় ইঞ্চি আছে। তো আপনারা ভিডিও স্ক্রিনে অবশ্যই দেখতে পাচ্ছেন যে নয় ইঞ্চি আছে। তো আমরা ভিউয়ার্স এখন আমরা ব্যাক পার্টে চলে আসলাম। ব্যাক পার্টে মূলত কিছু অংশ আপনাদেরকে মেজারমেন্ট করে দেখাবো। তো প্রথমে আমরা চলে যাব ব্যাক ইউক যেটা, সেটা হলো আমরা ব্যাক ইউক লেন্থটা একটু মাপ দিব। এখান থেকে আপনার ব্যাক ইউকের লেন্থটা মাপ দিবেন। আর মনে রাখবেন সুইং অ্যালাউন্স কিন্তু হাফ ইঞ্চি করে প্রতিটা প্রসেসেই কিন্তু বাদ যাবে। যেমন সাইডে, ফোল্ডারে, এই সমস্ত প্রসেসে কিন্তু হাফ ইঞ্চি করে সবসময় সুইং অ্যালাউন্স বাদ যায়। এখানে দেখেন ব্যাক ইউকের লেন্থটা আছে হলো নয় ইঞ্চি। এখান থেকে সাইড থেকে যদি আমি ধরি, এখান থেকে সাইড থেকে ধরলে পুরো নয় ইঞ্চি আছে। আর যদি উইথে আমরা ধরি তাহলে এখান থেকে যদি আমরা উইথটা ধরি তাহলে আপনার পনে দুই ইঞ্চি আপনার এখানে ব্যাক রাইজের যে এইটা অংশটা আছে সেখান থেকে পনে দুই ইঞ্চি হবে। আর যদি মাথা থেকে যদি ধরি, এখান থেকে যদি ধরি তো এখান থেকে ধরলে এটা সোয়া এক ইঞ্চি হয়। মাথাটা কিন্তু সোয়া এক ইঞ্চি আছে ইউকের। আর মাঝখানে মিডিল পয়েন্ট যেটা আছে মিডিল পয়েন্টে কিন্তু আপনার পনে দুই ইঞ্চি হচ্ছে। তো এটা হলো ব্যাক ইউকের মেজারমেন্ট, সেটা আপনারা দেখতেই পারতেছেন। এবার আমরা ব্যাক রাইসটা মেজারমেন্ট করে আপনাদেরকে দেখাই।
ব্যাক রাইজের দুই রকমের মেজারমেন্ট থাকে, সেটা অবশ্যই আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাচ্ছি। মেজারমেন্ট শিটে হয়তো বা দুই রকম লেখা থাকতে পারে। একটা হলো এখান থেকে যদি বেল্টের নিচে থেকে হয়, সেটা হলো এখানে এগারো ইঞ্চি আছে, আপনারা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ব্যাক রাইজটা এগারো ইঞ্চি আছে, এখান থেকে এগারো ইঞ্চি। আর যদি ইনক্লুডিং ব্যাক রাইজ যদি ধরি বেল্টের মাথা থেকে, সেটা হলো আপনার সাড়ে বারো পৌনে তেরো ইঞ্চি আছে, দেখতেই পারতেছেন এখান থেকে এখানে পৌনে তেরো ইঞ্চি আছে। এই দেখেন এখান থেকে এই পর্যন্ত পরে পৌনে তেরো ইঞ্চি আছে। আর যদি এখান থেকে আমি যদি ধরি ইনক্লুডিং বেল ছাড়া, সেই ক্ষেত্রে এগারো ইঞ্চি আছে। তো এই বিষয়টা অবশ্যই মনে রাখবেন, ইনক্লুডিং বেল মানে বেল্টের মাথা থেকে, আর যদি ইনক্লুডিং ছাড়া হয় সেটা হলো বেলের নিচে থেকে আপনাদেরকে মেজারমেন্টটা করতে হবে। তো ভিউয়ার্স, এই বিষয়টা তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন। তো এখন আমরা পকেটের মেজারমেন্টে চলে যাই। পকেট এখানে মাথা থেকে যদি আমরা ধরি তো ছয় ইঞ্চি আছে পকেট উইথ যেটা, সেটা হলো ছয় ইঞ্চি। আর যদি এখান থেকে আমরা মেজারমেন্টটা ধরি সাইড পকেট লেন্থ, এখান থেকে যদি আমরা ধরি পাঁচ ইঞ্চি আছে। মিডিল পয়েন্ট থেকে যদি লেন্থ ধরি সেক্ষেত্রে আপনার সাড়ে ছয় ইঞ্চি আছে। প্রিয় ভিউয়ার্স, এটা তো আপনারা অবশ্যই বুঝতে পারলেন। এবং নিচে থেকে যদি এই জায়গা থেকে যদি আমরা পকেট পজিশনটা নিচে থেকে যদি ধরি তাহলে আপনার পৌনে ছয় ইঞ্চি আপনার মেজারমেন্ট আছে উইথে নিচে, এখানে পৌনে ছয় ইঞ্চি মেজারমেন্ট আছে, আপনারা ভিউয়ার্স দেখতেই পারতেছেন। তো এটা হলো মূলত পকেটের মেজারমেন্ট, আপনারা অবশ্যই বিষয়টা বুঝতে পারছেন। তো আমরা এখন চলে যাব ইনসিএম লেন্থে। প্রিয় ভিউয়ার্স প্রিয় ভিউয়ার্স তো এখান থেকে আমরা ইনসিএম এর মেজারমেন্টটা নিব। আপনারা এখানে দেখেন ইনসিএম মিডিল পজিশন থেকে আমরা মেজারমেন্টটা ধরলাম। এখান থেকে যদি এই পর্যন্ত আমরা পুরোটা মেজারমেন্ট ধরি, যেহেতু আমার টেবিলে বা মোবাইলে এতটুকু ক্লিয়ারই দেখাতে পাচ্ছি না, তো এখানে আছে সাড়ে আটাইশ ইঞ্চি, মানে ইনসিএম লেন্থ সাড়ে আটাইশ ইঞ্চি। এখান থেকে যদি আমরা এখান থেকে যদি আমরা এই পর্যন্ত ধরি সেক্ষেত্রে সাড়ে আঠাইশ ইঞ্চি আপনার ইনসিএম লেন্থ আছে। প্রিয় ভিউয়ার্স, দেখতেই পারতেছেন যে সাড়ে আঠাইশ ইঞ্চি ইনসিএম লেন্থ, যেটাকে মেজারমেন্ট শিটে অবশ্যই ইনসিএম লেন্থ লেখা থাকবে, সেটা হলো সাড়ে আঠাইশ ইঞ্চি এটার ইনসিএম লেন্থ আছে। আর যদি আমরা টোটাল বডি লেন্থে চলে যাই, বডি লেন্থটা মূলত এখান থেকে শুরু হবে আপনার এই যে এখান থেকে বডি লেন্থের মেজারমেন্টটা ইনক্লুডিং বেল্ট, মানে বেল্টের মাথা থেকে শুরু হবে লেন্থের মেজারমেন্ট। তো আমরা যদি লেন্থের মেজারমেন্টটা একটু করে আপনাদেরকে দেখাই ভিউয়ার্স, তো দেখেন এখানে উনচল্লিশ ইঞ্চি লেন্থ আছে, টোটাল লেন্থ উনচল্লিশ, পুরো বডিটার লেন্থ হলো উনচল্লিশ। সেটা আপনারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেখতে পারতেছেন যে আমরা যখন মেজারমেন্ট করলাম তখন এটা লেন্থটা আসতেছে হলো উনচল্লিশ। আবার আপনাদেরকে একটু রিপিট করে দেখাই, যেহেতু অনেক বড় একটা প্যান্ট সেখানে অবশ্যই জায়গা হয় না। এখানে দেখেন উনচল্লিশ ইঞ্চি লেন্থে আছে। অবশ্যই এটা অবশ্যই ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন যে উনচল্লিশ ইঞ্চি আমাদের এই প্যান্টটা লেন্থে আছে। তো এখানে যদি আমরা লেগ ওপেনিং এর মাপটা ধরি, সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি ভিউয়ার্স ছয় ইঞ্চি আছে, লেগ ওপেনিং ছয় ইঞ্চি, যেটা অবশ্যই আপনারা ভিডিও স্ক্রিনে দেখেন যে ছয় ইঞ্চি লেন্থ আছে, লেগ লেগ ওপেনিং ছয় ইঞ্চি। তো এখানে দেখেন ভিউয়ার্স ছয় ইঞ্চি, পুরো ছয় ইঞ্চি আছে। আপনারা এখন যদি
এখন ভিউয়ার্স আপনাদেরকে থায়ের মেজারমেন্টটা মূলত দেখাবো। থায়ের মেজারমেন্টটা আমরা আমি এখন কোন জায়গা থেকে ধরি, সেম আপনারা এই জায়গা থেকে থায়ের মেজারমেন্টটা ধরবেন। এটা দেখেন পৌনে নয় ইঞ্চি আছে, যেটা থায়ের মেজারমেন্ট মূলত আমরা দেখতে পারতাছি পৌনে নয় ইঞ্চি। এবং আপনারা ইতিপূর্বে দেখছেন যে হিপের মেজারমেন্টটা কিন্তু আমি উপর থেকে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি ফরম পকেট থেকে কতটুকু নিচে হবে। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব।